আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন তাদেরকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj Jyotishi. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আজ আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও করব যেটা আপনাদের প্রতিটি মানুষের কাজে লাগবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা একদম চলছে না, চাকরিতে যাচ্ছেন, সবার সঙ্গে মতবিরোধ, অশান্তি চলছে, আর ব্যবসা একদমই চলছে না, মহাজনরা খালি তাগাদার উপরে তাগাদা করছে, ইনকাম একদম হচ্ছে না, সংসার চলছে না, এই নিয়ে বাড়িতে মা বাবা স্ত্রী সবার সঙ্গেই একটা অশান্তি হচ্ছে। এটা তো স্বাভাবিক। অর্থ যদি আপনার রোজগার না হয় তাহলে আপনার কিভাবে চলবে? সামান্য আলু সেদ্ধ ভাত খেতে গেলেও তো পয়সার দরকার। তাই আপনাদের সে ব্যাপারে যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসা চলছে না, পারিবারিক অশান্তি হচ্ছে, আমি শুধু তাদের জন্যই বলছি। আরেকটি ব্যাপার হচ্ছে, কেউ হয়তো দেখছেন কোনো কাজে যাচ্ছেন, কাজ হচ্ছে না, মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন হচ্ছে না, ছেলের বিবাহ দিতে যাচ্ছেন হচ্ছে না, আমি তাদের জন্যও বলছি। আমি প্রতিটি মানুষের জন্যই বলছি এবং পুরুষ মহিলা সবার জন্যই বলছি। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের উপকার হবে। কি করবেন? একটি আর বাঁশি নেবেন, কৃষ্ণের বাঁশি, দেখবেন 7টা ফুটো থাকবে, 7টা ফুটো থাকবে, আর তার সাথে একটি ময়ূরের পালক নেবেন। ময়ূরের পালক আর কৃষ্ণের আর বাঁশি, এই দুটোকে শুক্রবার দিনকে আপনারা কিনে নিয়ে আসবেন। এনে এটাকে একটি লাল সুতো দিয়ে 7টি পাক দিয়ে গিঁট বাঁধবেন। যারা ব্যবসা করেন একটু গঙ্গা জল ছিটিয়ে আপনাদের ক্যাশ বাক্সে রাখবেন। আর যারা বাড়িতে অশান্তি হচ্ছে, টাকা পয়সা থাকছে না, চাকরিতে যাচ্ছেন অশান্তি হচ্ছে, কোনো কাজ করতে গেলে হচ্ছে না, আপনারা কি করবেন? বাড়ি থেকে যখন বেরোবেন তখন ওই আর বাঁশিটা আর ময়ূরের পালকটা যেটা লাগানো থাকবে সেটা মাথায় 7 বার ঠেকিয়ে বেরিয়ে চলে যান। অলৌকিক পরিবর্তন পাবেন, এত ভালো পরিবর্তন পাবেন যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। জিনিসটা সামান্য, কিন্তু এর যে কত উপকার বহু মানুষ করে, বহু মানুষ করে। এটা বহু দিনের পুরানো একটা টোটকা আপনাদের বললাম, ময়ূরের পালক আর আর বাঁশি। যাদের ব্যবসা চলছে না ক্যাশ বাক্সে রাখতে পারেন বা দোকানের সামনে রাখতে পারেন, দোকানের ভিতর দিকে চৌকাঠের উপরে রাখতে পারেন এবং গৃহে আপনারা রাখতে পারেন, সদর দরজার উপরে রাখতে পারেন, সবাই যেন ওটাকে চোখে পড়ে। আর যখন বাড়ি থেকে বেরোবেন তখন ওটাকে 7 বার মাথা ঠেকিয়ে বেরোবেন, আপনার অলৌকিক পরিবর্তন হবে, অসাধ্য কাজ আপনাদের সাধন হয়ে যাবে।
যে কাজে যাবেন এটা করেই দেখুন না, জিনিসটা একদম ছোট কিন্তু খুব উপকার পাবেন। এরপরে যদি মনে হয় আপনারা আরও কিছু জানেন, আরও কিছু জানতে চান, অবশ্যই আমাকে ফোন করবেন। আমাকে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, জটক বিবাহের বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। আমি কিন্তু আপনাদের পাশে সবসময় আছি। আপনারা শুধু মনে করবেন আমি আপনাদের পরিবারের একজন লোক। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যদি সম্ভব হয়, মনে যদি ইচ্ছা জাগে তবেই করবেন, নতুবা করবেন না। করলে ভালো উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। নমস্কার নেবেন।